Roots Cine Club থেকে একটা অনবদ্য পোস্ট করে ফেললেন ফেসবুকে। ফেসবুকের পোস্টটি দেখা মাত্র মন চঞ্চল হয়ে উঠল। আপনারা তো সবাই জানবেন, তবুও কারো যদি অজানা থেকে যায় তাদের জানানো তো আমার একটা কর্তব্য, তাই এগিয়ে এলাম নতুন ভিডিও নিয়ে। রুটস সিনে ক্লাবের তরফ থেকে ঈদের প্রথম দিনে Toofan দেখতে যাওয়ার যে টিকিট সেল শুরু হবে তার মাত্র 88টি টিকিট কালেক্টেবল ক্লথ টিকিট হিসাবে বিক্রি হবে। কালেক্টেবল ক্লথ টিকিটটি কি? সত্যি কথা বলছি, জ্ঞান দিয়ে লাভ নেই, আমি কোনোদিন শুনিনি। আপনারা যদি কেউ আগে শুনে থাকেন নিশ্চয়ই করে কমেন্ট সেকশনে লিখবেন। কালেক্টেবল ক্লথ টিকিট কথাটা শুনে বুঝলাম টিকিটটি ছাপা হবে কাপড়ের ওপরে। তাহলে বিবেচনা করে দেখুন, যে টিকিটটি কাগজের ওপর ছাপা হয় সেটা পাঞ্চ করে হলে ঢোকানো হয়, তার মানে এটা পাঞ্চ করা হবে না। আর এটা সাম্মানিক। একটি টিকিটের মূল্য হবে বাংলাদেশের মুদ্রায় 500টি টাকা। 88 জন ভাগ্যবান ভাগ্যবতী এই টিকিট কটি পেতে পারেন এবং এই টিকিটটি সিনেমা দেখার পরে সুন্দর করে ফ্রেম করে বাঁধিয়ে রাখতে পারবেন। তাতে কার সই থাকবে জানেন? তাতে সই থাকবে Raihan Rafi সাহেবের। তা নয় হলো, আমার তো সন্দেহ আছে তার মধ্যে Shakib Khan সাহেবেরও যদি সইটা থাকে তাহলে আজীবন সেটা দেওয়ালে ঝোলানো থাকবে আর মনের মণিকোঠায় পড়ে থাকবে Toofan যে চূড়ান্ত সিনেমাটি, যেটা Shakib Khan এর জীবনের সেরার সিনেমাগুলির মধ্যে একটি, সেই সিনেমাটা আমি দেখেছিলাম এবং ওই 88 জনের মধ্যে আমি একজন ভাগ্যবান ছিলাম। পরের প্রজন্ম এসেও দেখতে পাবে দেওয়ালে ঝোলানো রয়েছে ফ্রেম করে। অদ্ভুত প্রচেষ্টা। সত্যি কথা বলছি, অনেকে আপনারা বলেন বাংলাদেশ একটা ছোট্ট দেশ, ছোট্ট দেশ, ছোট্ট শরীর, ছোট্ট মাথা, এইসব হয় না। বড় স্বপ্ন দেখতে হয়, বড় করে ভাবতে হয়, বড় করে এক্সপোজার নিতে হয়। মানুষ তো কত ছোট হয়, কত ছোট্ট একটি মানুষ কত বড় কাজ করে দেখাতে পারে। সেই জন্য কেউ ছোট বড়, কোনো দেশ ছোট বড় হয় না। আজকে অবাক করা এইটা Toofan এর টিজারের থেকেও বেশি অবাক হলাম। এ কি পদক্ষেপ, এ কি পদক্ষেপ, এ কি পদক্ষেপ! সত্যি কথা বলছি, অবাক হচ্ছি। এই রকম ভাবনা যেখানে থাকবে সেখানে সেই শিল্পের উন্নতি হওয়া অবশ্যম্ভাবী, হতেই হবে। তা এই চাহিদা, এই ইচ্ছা, এই স্বপ্ন দেখা কোথায় যেটা Raihan Rafi দেখতে পারেন, যেটা রুটস সিনে ক্লাব করে দেখাতে পারেন, যেটা তারা এই চঞ্চলতার মধ্যেও এত কাজ করে তারা একটা পোস্ট করে দিলেন।
पिक्चर अभी बाकी है मेरे दोस्त, सच में पिक्चर का तो खाली टीजर आया है, अभी पूरा पिक्चर आने में काफी टाइम भी बाकी है और बड़े पर्दे पे जब पिक्चर हम लोग देख सकेंगे, देख पाएंगे, तब कह पाएंगे Raihan Rafi साहब सलाम आपको। এবার চলে আসি আরও একটি বড় পদক্ষেপ। এই যে 88 জন টিকিট সংগ্রহকারী রইলেন, তারা আরও একটি কাজ করবেন যেটা হল অফ ফেমে চলে যাবে। মানে কোনো একটি হলের বা কোনো একটি প্রদর্শনশালার সেখানে এটা রেখে দেওয়া হবে। একটা বড় ব্যানার বানানো হচ্ছে যেখানে উইশ করা বা প্লেজ করা যাবে, সেখানে আপনার সই থাকবে যে এই সিনেমার সাকসেসের জন্য আমরা দোয়া করছি। সেইখানে আপনার এই 88 জনের সই থাকবে বড় বড় করে। অবাক করা ভাবনা, অবাক করা ভাবনা, কর্পোরেটের ভাবনাকেও চুরমার করে দিচ্ছে। সত্যি কথা বলছি, অন্তর থেকে বলছি, বাঙাল হিসাবে আজকে বড় গর্ববোধ হচ্ছে। কোথায় আর তো কোনো দিন শুনিও নি, বয়সটা তো কম হলো না। আরে এই রকম একটা ভাবনার কথা তো শুনবো, শোনাও তো হলো না। আজকে সেটা বাংলাদেশে করে দেখানো হচ্ছে। সত্যি অন্তর থেকে বলছি, বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রির জয় জয়কার হোক। হতে পারে অনেকে Shakib Khan এর বিরুদ্ধে কথা বলেন, বিপরীতে গিয়ে কোনো তকমা লাগাতে চান, করুক তারা, তবুও বাংলাদেশের বাংলা সিনেমার জয় জয়কার চাইব। আরেকটা কথা বলি, এই যে 88 জন, কত প্রাপ্তি দেখুন। 500টা টাকা হয়তো অনেক কষ্ট করে অনেকে রোজগার করে, আমি কাউকে ছোট করি না। এবার ওই 500টা টাকার মধ্যে একটু কফি, জল, তাদেরকে স্পেশালি আপ্যায়ন করা হবে যে আপনি একটু কফি খান, আপনি একটু জল খান সিনেমা চলতে চলতে। মানে বুঝতে পারছেন কত বড় সম্মান Shakib Khan এর সিনেমা, তাও আবার Toofan, তাও আবার রাফি সাহেবের, তাও আবার ভালো হলে, তাও আবার আমার সই গেছে, তাও আবার আমি ক্লথ টিকিট পেয়েছি, সেগুলো আবার আমি ঘরে ফ্রেম করে সাজাবো, তার মধ্যে আমাকে অতিথি আপ্যায়নও করা হবে। এর থেকে আর বড় কি চাই বলুন তো পৃথিবীতে? Shakib Khan এর ফ্যান যারা, সাকিবিয়ান যারা, সবাই চট করে এই 88 জনের মধ্যে যদি একজনও আমার সাবস্ক্রাইবার বা আমার বন্ধু হয়ে থাকেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি আমাকে জানাবেন কমেন্ট সেকশানে, পারলে ছবিটা দেবেন, আমি কিন্তু ওই ছবিটা দিয়ে তাহলে একটা ভিডিও করতে পারবো। নিশ্চয়ই করে জানাবেন, কেননা আমার জানা খুব দরকার আমার পরিচিত ভাইদের মধ্যে কেউ একজন সেই লাকি মানুষটা হলেন কিনা, যার হাতে ওই 88 জনের মধ্যে একজনের এই ক্লথ টিকিট থাকবে। এবার কিন্তু মাথা খারাপ হয়ে যাবে, একটা একটা করে বলছি।
ওই 88 জন ভাগ্যবান, তাদের প্রত্যেককে নিয়ে সেলফি তুলবেন, মানে আপনি সেলিব্রিটি হয়ে যাবেন, সেলফি আপনাকে রেখে তুলবেন Raihan Rafi সাহেব পরিচালক। মানে আপনি কি করেন, আপনি আমি কি করি, কোনো সেলিব্রিটি দেখলে আমাদের পকেটের ফোনটা বের করে আমরা ছবিটা তুলি, তাই না? এখানে তা নয়, এখানে Raihan Rafi সাহেব হয়তো আপনার ফোনটি নিয়ে তিনি ছবিটা তুলবেন আপনার সঙ্গে। তার মানে আপনি একজন সেই দিনের জন্য সেলিব্রিটি হয়ে গেলেন। আর মনটা পড়ে যাচ্ছে কেন যে আমি বাংলাদেশে এই সময় থাকতে পারবো না, কাল সকালেই তাহলে টিকিটটা সংগ্রহ করে আমি যদি বাংলাদেশে ওই Toofan এর প্রথম দিনে ঈদের শোটা দেখতে পারতাম তাহলে কত কি পেতাম বলুন, কত সম্মান, কত বাহাদুরি তো জীবনের বলতে পারতাম বাড়িতে এসে আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, কাছের দূরের সব মানুষজনকে, হ্যাঁ, ফেসবুকে একটা পোস্ট করতে পারতাম, সব জায়গায় জানাতে পারতাম আমি সেই ভাগ্যবান। আর এই 88 জন ভাগ্যবানের প্রতি সমস্ত শুভেচ্ছা অভিনন্দন আগে থেকে দিয়ে আজকের ভিডিওটা শেষ করব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যদি খুব ভালো লাগে আর এখনও অবধি আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চট করে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, বাংলা সিনেমার জয় হোক, আমার ছোট্ট প্রয়াসের পাশে দাঁড়াবেন। আজকের মতো আসি, নমস্কার।